এই যে শুনেন, আমি আপনার জন্য একটা স্পেশাল চা বানিয়েছি।
আচ্ছা, তুমি কি এই এক কাপ চায়ের বাহানা দিয়ে আমার এই ক্লান্তি ভুলে দিতে চাও?
না, আমি শুধু চাই আপনার সাথে 5 মিনিট কথা বলতে। আজ পাশের বাসার আন্টি কি বলেছিল জানেন? পাশের বাসার আন্টি বলছিল, তোমার জামাইয়ের মুখে হাসি নেই কেন? তারপর আমি কি বললাম জানেন? তারপর আমি হেসে বললাম, ওর হাসি শুধু আমার জন্য রাখা। এই নিন আপনার জন্য স্পেশাল চা।
আমার ব্যর্থতাগুলো আমার মুখের হাসি কেড়ে নিচ্ছে মায়া। পারছি না তোমাকে একটি সুন্দর জীবন দিতে।
এই যে আপনি প্রতিদিন বাসায় ফিরে আসেন, এইটা কি কম কিছু? হাজারটা ব্যর্থতা থাকলেও কি জানেন, এর মাঝে একটা সফলতা আছে। এই যে আপনি আপনার পরিবারকে ছেড়ে দেননি।
তুমি জানো, আজকে আমি চাকরিটাও হারিয়েছি।
তাহলে চলো কাল থেকে আমরা দুজন চা বিক্রি করব, কেমন?
তুমি কি মানুষ নাকি ম্যাজিক?
আমি তোমার ভাগ্য বদলাতে আসিনি, এসেছি তোমার পাশে থাকার জন্য।
চলো তাহলে নতুন করে শুরু করি আজকেরই এক কাপ চায়ের মাধ্যমে।
জীবন সবসময় পারফেক্ট হয় না, কিন্তু যখন স্বামী স্ত্রী একে অপরকে বোঝে, একে অপরের পাশে থাকে, তখনই প্রতিটি চায়ের কাপেই শুরু হয় নতুন সম্ভাবনা।
ভালোবাসা মানেই উপহার নয়, পাশে থাকা। স্বামী স্ত্রীর ছোট্ট জীবনের ভালোবাসা, ত্যাগ ও আশা। এক কাপ চায়ের মধ্যে কত কিছু বদলায়, মন, সম্পর্ক আর জীবন। আপনার জীবনেও কি এমন কেউ আছে যে আপনার পাশে থেকেছে? তাহলে এখনই তাকে মেনশন করুন অথবা ভিডিওটি তাকে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসাও আরও বেড়ে যাক এই প্রত্যাশাই রাখি।